আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তিনটে উপকরণ দিয়ে তৈরি মুচমুচে খাস্তা বিস্কিট। বিস্কিটটা বানানোর জন্যে একটা বাটির মধ্যে এক কাপ সাদা তেল দিয়ে দিলাম, অল্প বেকিং সোডা, হাফ কাপ চিনির গুঁড়োর সঙ্গে সামান্য লবণ একসঙ্গে দিয়ে দিলাম। চায়ের চামচে তিন চামচ একসঙ্গে জল দিয়ে দিলাম। ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব, চিনির না কোনো রকম ডেলাভাব থাকে। ময়দা, চিনি, সাদা তেল দিয়ে সহজেই বাড়িতে বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন, ছোটোদের টিফিনেও দিতে পারেন। দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিলাম, এক কাপ ময়দা দিয়ে দিলাম। ভালোভাবে ময়দাটা চেলে নেব। বাড়িতে অতিথি এলে চায়ের সঙ্গেও এই বিস্কিটটা দিতে পারেন। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখুন ময়দাটা ভালোভাবে চালা হয়ে গেছে, একটা ডো বানিয়ে নেব। এই বিস্কিটটা একবার বানালে তিন মাসের বেশি সংরক্ষণ করতে পারবেন। এই বিস্কিটটা বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না, এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে। মাখতে মাখতে ডোটা যদি বেশি টাইট হয়ে যায় দু তিন চামচ দুধ দিয়ে দেবেন, জল দেবে না। দেখুন ডোটা মাখানো হয়ে গেছে। বাটি থেকে তুলে সময় নিয়ে মেখে নেব। মাখতে মাখতে ফেটে যেতে পারে, ভয়ের কোনো কারণ নেই, সময় নিয়ে আস্তে আস্তে মেখে নেবেন। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। কিছুটা সুজি ছড়িয়ে দেব। দেখুন আমি ছড়িয়ে দিয়েছি। এবার ডোটার মধ্যেও একটু সুজি ভালোভাবে মাখিয়ে নেব। সুজিটা দিলে এই বিস্কিটটা খেতে বেশি ভালো লাগে। ডোটা আমি বেলে নেব। ডোটা যখন বেলবেন মনে রাখবেন খুব বেশি পাতলা করে বেলবেন না, খুব বেশি মোটাও বেলবেন না, মিডিয়ামভাবে বেলে নেবেন। অল্প সুজি ছড়িয়ে দেব। দেখুন ভালোভাবে বেলা হয়ে গেছে। আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, ঢাকনার সাহায্যে গোল গোল শেপে কেটে নেব।
বিস্কিটটা আমি গোল শেপে বানাবো, হাতের সাহায্যে একটু ঠিক করে নেব। আরও একটা কেটে নেব। তোমাদের কাছে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারো। দেখুন, এটাও হাতের সাহায্যে ঠিক করে একটা কাঠি নিয়ে নেব। আমি এটা স্টিলের কাঠি নিচ্ছি, তোমাদের কাছে সরু যে কোনো কাঠি দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিতে পারেন। লম্বা লম্বা শেপের বানিয়ে নিচ্ছি। দেখুন, বিস্কিটের ডিজাইনটা তোমাদের পছন্দ মতন করে নিতে পারেন। দেখুন, একটা বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। একই রকমভাবে আরও একটা বানিয়ে তোমাদের দিকে দেখাচ্ছি। এই ডিজাইনটা বানাতে খুবই সহজ, খুব ভালো লাগে দেখতে, কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আরও একটা বানিয়ে নিয়েছি, দেখুন একই রকমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটা থালার মধ্যে অল্প তেল লাগিয়ে বিস্কিটগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে বেক করে নেব। পঁয়ত্রিশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, থালার মধ্যে তেলটা লাগানোর কারণে বিস্কিটগুলো কত সহজেই উঠে আসছে। দেখুন, বিস্কুটগুলো প্রচণ্ড গরম, নিচের অংশের কালারটাও কত সুন্দর হয়েছে। কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। রেডি হয়ে গেছে আটার মুচমুচে খাস্তা বিস্কুট। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।